আজকে আমরা মেধাশূন্য জাতিতে পরিণত হয়েছি। এর কারণ হচ্ছে প্রকৃত শিক্ষা আমরা অর্জন করতে পারি না। প্রকৃত শিক্ষা অর্জন করার জন্য আমরা পরিশ্রম করি না। পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি। যেই দেশ, যেই জাতি যত বেশি উন্নত, সেই দেশ, সেই জাতি তত বেশি পরিশ্রমী ও শিক্ষিত। তাহলে আমাদের সুশিক্ষায় শিক্ষিত হতে হবে এবং পরিশ্রম করতে হবে এবং এই সাজেশন ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। এই সাজেশন ব্যবস্থার কারণেই আজকের এই শিক্ষা ব্যবস্থা, শিক্ষার কারিকুলাম, সমাজ ব্যবস্থা সব কিছুই ধ্বংসের পথে, ধ্বংস হয়ে গেছে। আর এই ধ্বংসের স্তূপ থেকে আমাদের সকলের প্রচেষ্টায়, সকলের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে শিক্ষার সুদিন ফিরিয়ে আনার জন্য আমাদের পরিশ্রম করতে হবে। আমাদের সন্তানেরা যেন, আমাদের ভাইয়েরা বোনেরা যেন একটি উন্নত দেশ, উন্নত জাতি গঠনে এক একজন এক একটি মানব সম্পদে পরিণত হতে পারে, দেশের জন্য কাজ করতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।